যুক্তরাষ্ট্রের জন এফ কেনেডি সেন্টারে বিশ্বকাপের ফাইনাল ড্রর মধ্য দিয়ে শুরু হয়েছে গ্রেটেস্ট শো অন আর্থের উন্মাদনা। আর্জেন্টিনা, ব্রাজিল, জার্মানি, স্পেনের মতো দলগুলোর কোচ প্রতিপক্ষ নিয়ে শুরু করেছে ভাবতে। এবার শুধু অপেক্ষা মাঠের ফুটবল শুরুর। এবারের ড্রয়ে তুলনামূলকভাবে সহজ প্রতিপক্ষই পেয়েছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তবে কোনো দলকেই হালকা করে দেখার কোনো সুযোগ নেই। ভুলে গেলে চলবে না দু কাতার বিশ্বকাপে প্রথম ম্যাচে সৌদি আরবের সাথে সেই অঘটন। যে গ্রুপে আর্জেন্টিনার প্রতিপক্ষ আলজেরিয়া, অস্ট্রিয়া, জর্ডান। কাগজে কলমে প্রতিপক্ষ সহজ হলেও মাঠের ফুটবলই প্রমাণ করতে হবে মেসিদের। এদিকে বিশ্বকাপের আগে কখনোই ইউরোপিয়ান দল অস্ট্রিয়ার বিপক্ষে মাঠে নামা হয়নি আলবেসেলিস্তাদের। তবে দুটি প্রীতি ম্যাচ খেলে একটিতে জয়, আরেকটিতে ড্র করে স্কালোনির দল। অন্যদিকে আলজেরিয়ার বিপক্ষে একবারের দেখায় কষ্টার্জিত জয় পেয়েছিল দক্ষিণ আমেরিকার দেশটি। আর জর্ডানের বিপক্ষে আর্জেন্টিনার জাতীয় দল কখনোই মুখোমুখি হয়নি। একদম নতুন এক প্রতিপক্ষ পেয়েছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এবারের বিশ্বকাপে প্রথমবারের মতো মেসি ভার্সেস রোনালদোর দ্বৈরথ দেখার সৌভাগ্য হতে পারে সমর্থকদের। যদি দুদল নিজেদের গ্রুপে সেরা হয়ে নকআউট পর্বে যায়, তাহলে এক বিন্দুতে মিলবে কোয়ার্টার ফাইনাল। সেই ক্ষেত্রে তারিখটা হবে এগারো জুলাই। তবে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে দেখা হতে অপেক্ষা করতে হবে অন্তত সেমিফাইনাল পর্যন্ত এবং দুদলকেই হতে হবে গ্রুপ চ্যাম্পিয়ন। আর এই দু দলের যে কোনো এক দল গ্রুপ পর্বে রানার্স আপ হলে ফাইনালের আগে দেখা হবে না দুই চিরপ্রতিদ্বন্দ্বীর। আর কেউ তৃতীয় হয়ে শেষ বত্রিশে গেলে সামনে আসবে কঠিন বিপদ। এগারো জুন মেক্সিকো দক্ষিণ আফ্রিকা ম্যাচ দিয়ে এবারের আসরের পর্দা উঠবে। আর একশো চার ম্যাচের রোমাঞ্চ শেষে উনিশ জুলাই ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে এবারের আসর।